বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে আমাদের দুলাল ভাই আমাদের খামারের সবচেয়ে যে গাভীটি সবচেয়ে বেশি দুধ দেয় ওই গাভীটিরই দুধ দহন করতেছে। এখন দুলাল ভাই দুধ দোয়াচ্ছে। উনি আমাদের খামারের অনেক পুরাতন একজন কর্মী, গাভীকে সুন্দরভাবে লালন পালন করে অত্যন্ত পয় পরিষ্কার করে তারপরেই গাভীর দুধ আমরা দহন করে থাকি। যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর দুধ পবিত্র জিনিস, সুন্নত দুধ খাওয়া, আমাদের নবীজি দুধ পছন্দ করতেন, এই জন্য পয় পরিষ্কার। দেখেন খুব সুন্দর। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, কতটা কুদরত আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। দেখেন সবুজ ঘাস গাভী খাচ্ছে, দানাদার খাদ্য পুরা ভুসি খাচ্ছে, সেখান থেকে মানুষের শরীরের ক্লান্ত দূর করার জন্য, পুষ্টির জন্য কি এক ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে। খায় সবুজ ঘাস, আসে সাদা পানি দুধ। কি এক অপূর্ব লীলা খেলায় দুনিয়ার বুকে আল্লাহ তাআলা মানুষের কল্যাণার্থে কত কিছু দিয়ে দিয়েছে, একবার আমরা চিন্তা করি ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমাদের এখানে প্রায় বাউন্নটি গাভী আছে। আমরা একে একে সবগুলো গাভী আজকে দোয়াবো। আমরা একে একে চার পাঁচটা গাভী নিয়ে এরকম ছোট আকারে একটি খামার পরিকল্পনা শুরু করতে পারেন। আর গাভী পালনে অত্যন্ত লাভ, বছরে একটি করে বাচ্চা পাবেন এবং যে দুধ বিক্রি হবে এই দুধ থেকে গাভীর খাদ্য প্লাস আপনার সংসারের একটা খরচ প্রতিদিন এসে যাবে। আবার বাড়িতে বাচ্চা কাচ্চাদের পুষ্টির যোগান দিবে প্রতিদিন। আবার গাভীর যে গোবরটা হয়, এই গোবর এই বায়ো গ্যাস আমরা তৈরি করেছি। আমরা একটু পরে বায়ো গ্যাস প্ল্যান্টটা দেখাবো, যে বায়ো গ্যাস প্ল্যান্ট থেকে আমরা বাড়িতে যে রান্নাবান্নার কাজ এগুলো সব ওই বায়ো গ্যাস থেকেই হয়ে যায়। আমাদের খামারে দশজন কর্মচারী কাজ করে, সকলের তিন বেলা রান্নাবান্না আমরা ওই বায়ো গ্যাস থেকেই পেয়ে থাকি। আমাদের কোনো লাকড়ি বা বাড়তি কোনো এলপিজি গ্যাস ক্রয় করতে হয় না। তো গাভী পালনে সবচেয়ে যেটা উন্নত জাত লাগবে এবং এর বাসস্থানটা ভালো পরিকল্পনাভাবে করতে হবে। যেমন গাভী শুবে, একটু রেস্ট নিবে, বিশ্রামের জায়গাটা যেন স্যাঁতস্যাঁতে না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। গাভীর হাউসগুলো খাবারের পরে পরিষ্কার করে রাখতে হবে যাতে কোনো রোগ জীবাণু।